এখন চললাম ডক্টর দেখাতে। আমার কিন্তু কোনো জ্বর নেই, জ্বালা নেই, কোনো কিছু নেই। হ্যাঁ, জ্বর অবশ্য হয়েছিল নৈহাটি থেকে আসার পর, বলে ওষুধ খেতে কিন্তু জ্বরটা ঠিক হয়ে গেছিলো। তবে এখন কেন যাই ডাক্তার দেখাতে? সবার মতন যদিও আমার কপালটা না, আমার কপালটা একটু আলাদা, তাই হয়ে গেছে হয়তো আমার জ্বালা। আর আমার জ্বালাটা মানে স্বাভাবিক, মানে অস্বাভাবিকভাবে খুবই খারাপ, স্বাভাবিক না, অস্বাভাবিকভাবে। আমার মতন কপাল যেন কারোর না হোক। আজকে ডক্টর দেখাতে এসেছি। আমি এক রিসেন্ট এক বছর ধরে ভীষণ পরিমাণে চিন্তা করে ফেলেছি, যেটার কারণ হচ্ছে আমার এখন ভীষণ শরীর খারাপ। চিন্তা করতে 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 আপন মানুষগুলো, কাছের মানুষগুলো আঘাত দিতে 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 এমন একটা পর্যায়ে আমাকে পৌঁছে দিয়েছে, আজকে আমার মরণ বাঁচনটা সমান। হয়তো উপর দিয়ে দেখলে কেউ আমাকে কিছু বুঝতে পারবে না, তবে ভিতর দিয়ে কিন্তু আমি একদম শেষ হয়ে গেছি। সব কিছুর মধ্যেই যে আমার একটা গভীরভাবে চিন্তা হয়, সেটা আমি কাউকেই বোঝাতে পারি না। এখন যেহেতু আমার প্রবলেম হয়ে গেছে, হাত পা কাঁপানি, মাথা মাথা ঝিনঝিনানি, মাথা ব্যথা করা, বুক ফুক ধড়ফড় করা, এইসব সিমটমগুলো কিন্তু আমার সাথে হচ্ছে, যেগুলো বিশেষভাবে ডিপ্রেশনের লক্ষণ, সেই সব জিনিসগুলো আমার সাথে হচ্ছে। তাই জন্য আমি আর নিতে না পারায় আমি চলে এসেছি ডক্টর দেখাতে। আর আমাকে ডক্টরবাবুও তাই বলছে, যেই জিনিসগুলো নিয়ে চিন্তা করছো সেই জিনিসগুলো নিজের থেকে একটু আড়াল করে রাখো। কিন্তু তা বললে কি হয়, ডক্টর আমাকে বলছে যে তোমার তুমি এইটুকু একটা মেয়ে, তোমার এখন থেকে এত চিন্তা করলে সামনের জীবন এগোবে কী করে? কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমি চিন্তা ছাড়া রাস্তা দিয়ে, মানে চিন্তা ছাড়া আমার জীবন কাটে না। আমার প্রিয় মানুষগুলো, আমার কাছের মানুষগুলোই যে আমাকে বড্ড আঘাত দিয়ে দেয়, তারাই আমাকে বোঝে না যে আসলে আমি কীরকম। আমি সবার মন রেখে চলতে ভালোবাসি বলে হয়তো আমাকেও, আমার হয়তো মনটা সবাই তিলে তিলে কুড়ে কুড়ে শেষ করে দিচ্ছে, আর যার কারণ, যার লক্ষণ আজকে আমার শরীরের উপর প্রভাব পড়েছে। আমার এখন রীতিমতো হয় নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে, দুদিন ধরে গা হাত পা কাঁপছে, মাথা ঝিনঝিন করছে, জ্বালা জ্বালা করছে, যেগুলো আমি একদমই নিতে পারছি না। আমি ওষুধ খেতে ভয় পেতাম, ডক্টর দেখাতে ভয় পেতাম, সেখানে আমি নিজে বলছি আমাকে নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করে দাও, আমার শরীরের অবস্থা ভালো নেই, মাথা ঘুরছে, ঘুমাতে পারছি না, খাওয়া দাওয়া নষ্ট হয়ে গেছে। এখন ওষুধের দোকানে আসতে ওষুধের দোকানেও আমাকে বলছে এইটুকু বয়সে এত কিসের চিন্তা, ওষুধপত্র যেমন দিয়েছে ঠিকঠাকভাবে খাও। দিয়েছে আমাকে দশ দিনের ঘুমের ওষুধ, আরও কত কী দিয়েছে, সেগুলো খেয়ে ঠিকঠাক থাকতে বলেছে, দশ দিন পর আবার যেতে বলেছে। দশ দিন পর আমাকে জানাতে বলেছে গিয়ে যে আমি সত্যি কেমন আছি, তাহলে আমার ওষুধ মেডিসিন আবার সব চেঞ্জ করে দেবে। কিন্তু সত্যি বলতে কি, ঘুমের ওষুধ খেয়ে আমার সত্যি এক ফোঁটাও ঘুম হয়নি। আজকে থার্ড নম্বর ডে হয়ে গেল, কিন্তু আজকে আমি দুপুরবেলায় একটু যা ঘুমিয়েছি, নাহলে কিন্তু আমার কিন্তু রাত্রিরে ঘুম যেমন আমি ঘুমাই, আমি কিন্তু তেমনই ঘুমাই। আমার যেমন তিনটে চারটে বেজে যায়, আমি কিন্তু সেরকমই ঘুমাচ্ছি। তোমরাই বলো বন্ধুগণ, যে মানুষ ঘুমের ওষুধ খেলে তার আবার ঘুম ধরবে না? মানে সবাই মিলে আমার উপরে, আমার মা আমার মাথার উপর এমনভাবে একটা অত্যাচার করে দিয়েছে না, আমি যেগুলো নিয়ে চলতে পারছি না সাথে করে, যেগুলো আমি আমি চাই একটুখানি সুখে শান্তিতে থাকবো। আমি শুধু ভাত খেয়ে বাঁচতে পারবো, কিন্তু আমি শান্তিটা চাই, যেটা যেটুকু শান্তি আমার জীবনে নেই। এখন প্রতি রাত্রিরে ঘুমানোর সময় এটাই মনে হয়, আমি সকালবেলা ঘুম থেকে উঠতে পারবো তো, আমি সবাইকে দেখতে পাবো তো। আমার একটা ভয়, আমি একটা আতঙ্ক নিয়ে শুই, মানে আমার শরীরের কন্ডিশনটা এতটাই খারাপ, এখন আর ভালো লাগে না কারোর সাথে কথা বলতে, এখন আর ওইটুকু এনার্জি করে না একটু ভিডিও করতে, এখন আর কোনো কিছুই ভালো লাগে না। কিন্তু তারপরেও মা আমাকে জোর করে, যা না ভিডিও কর না, যা আমি তোর সাথে ভিডিও করবো যা, বলে আমার মা দুদিন ধরে আমার সাথে ভিডিও করছে। কিন্তু সবাই ভিডিও করছে ঠিক কথাই, আমিও করছি ঠিক কথাই, কিন্তু তারপরেও কোথাও একটা আমি কিন্তু ভিডিও করার মধ্যেও চিন্তা করছি। আমার মুখে চোখে কিন্তু ফুটে ওঠে যারা সামনে থেকে আমাকে দেখে। আমি তাই জানি না সামনের দিনটা আমার জন্য কি অপেক্ষা করছে, আদৌ আমি কি সুস্থ স্বাভাবিক হয়ে বাঁচতে পারবো, নাকি আমাকে সবার মতন অল্প বয়সে সব কিছু করে ছেড়ে ছুড়ে দিয়ে চলে যেতে হবে, আমি তাও জানি না। আমার শরীরের কন্ডিশনটা এখন অনেকটাই খারাপ, তাই জন্য একদমই আর কোনো কিছুই এনার্জি নেই, ভালো লাগে না যে কারোর সাথে গিয়ে দুটো কথা বলি বা কিছু। নিজের প্রিয় মানুষটাকেও, প্রিয় মানুষের সাথেও কথা বলি না, কারোর সাথেই কথা বলি না। আগে যেমন তেমনটা সবার সাথে কথা বলতাম, এখন আর ওইটুকুও এনার্জি করে না। সবাই আমাকে বলে, কী রে আমার সাথে কেন কথা বলিস না, কিন্তু সত্যি বলতে কি আমার আর কারোর সাথেই কথা বলতে ভালো লাগে না। কেমন যেন দিন দিন ঘরের এক কোনায় একটা ছোট্ট বাচ্চা হয়ে রয়ে যাচ্ছি। আমি জানি না আমি এই জিনিস থেকে কবে বেরোতে পারবো। শুধু ভগবানকে এটাই বলবো যে ঠাকুর তুমি আমাকে আবার আগের মতো সুস্থ স্বাভাবিক করে দাও, শুধু এটাই বলবো। কারণ হয় সুস্থ স্বাভাবিক করে দাও, নয় আমাকে পুরো একবারের জন্য নিয়ে নাও। কারণ আমার যে কষ্টটা, আমি এই কষ্টটা নিতে পারছি না, আমার শরীরে ভীষণ কষ্ট হচ্ছে। কথায় আছে না যে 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 যাবার সে তো চলে যায়, বাড়ির লোককে ভোগান্তি রেখে যায়, সেই অবস্থা মনে হয় যেন এখন আমার হয়ে গেছে। নামেই শরীরটা উপর দিয়ে বেঁচে রয়েছে, কিন্তু ভিতর দিয়ে পুরো শেষ হয়ে গেছে। যাই হোক, সবই কথা তো বললাম, তবে আমি এখন এইটুকু বলবো, তোমরা বন্ধুরা আমার পাশে থেকো, আমাকে এভাবে সাপোর্ট করো, যাতে তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায় যাতে আমি নিজেকে একটু শক্ত করতে পারি। কারণ নিজের মানুষগুলো তো আর আমাকে শক্ত করতে দিল না, নিজের মানুষগুলোর কাছ থেকে শুধু আঘাতটুকুই পেয়ে গেলাম আর ডিপ্রেশনের রুগী হয়ে গেলাম। তাই এইটুকু বলবো, তোমরা বন্ধুরা আমার পাশে থাকো, তোমরা আমাকে একটু উৎসাহ দাও যাতে আমি আবার আগের মতন সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারি। কারণ আমি যে জায়গাটায় আজকে দাঁড়িয়ে ভিডিও এডিটিং করছি, হয়তো সামনের দিনগুলো আসলে সেই জায়গায় আমি হয়তো আর নাও থাকতে পারি, তোমরা হয়তো আমাকে আর নাও দেখতে পারো। তাই জন্য আমি এটাই বলবো। আর আমার শরীরের কন্ডিশন আমি তো বুঝতে পারছি যে কোন জায়গায় আমার শরীরটা পৌঁছাচ্ছে আমার শরীরের ভিতরে। তাই আমি এটাই বলবো, যে তোমরা প্লিজ আমার আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই দেখো। আর আমি এখন ডাক্তার দেখিয়ে এসে ওষুধপত্রগুলো খাচ্ছিলাম, মা খাবার খাইয়ে দিল, তারপর ওষুধপত্র খাচ্ছিলাম, খেয়ে এখন এই আছি কোনো রকম এখন আছি। তবে আজকে তিন নম্বর দিন হয়ে গেল, আমি তো ঘুম ঘুমোতে তো পারছি না। বাট এটা বলো তোমরাই যে ঘুমের ওষুধ খেয়ে আবার মানুষের ঘুম আসবে না? এরম কখনো কোথাও শুনেছো যে ঘুমের ওষুধ খেয়ে মানুষের ঘুম আসে না? যেমন তেমন এক বছর আগের থেকে ঘুমাতাম না, তেমন তেমনই হচ্ছে। তবে হ্যাঁ, আজকে থার্ড নম্বর দিন, আজকে আমি একটুখানি দুপুরবেলা ঘুমিয়েছি। তা তোমরাই বলো যে আমাকে তাহলে সবাই মিলে কীভাবে শেষ করে দিয়েছে যে আমার ঘুমের ওষুধ খেয়েও ঘুম আসছে না, আর শরীরের মধ্যে এতটা কষ্ট হচ্ছে, আমি সত্যি বলছি নিতে পারছি না। যাই হোক, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর আমার ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আর তোমরা ব্লগ আমার পাশে থাকো, নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো যদি শরীর ভালো থাকে। পাশে থেকো, ব্লগটা শেয়ার করো বেশি বেশি করে। আর তোমরা আমাকে একটু পাশে থেকে সাহস দাও যাতে আমি আগের মতো আবার সুস্থ স্বাভাবিক হয়ে উঠতে পারি। চলো আজকের মতন টাটা।